Hello friends, welcome to my channel. আপনারা বুঝতে পারছেন শুনে আমার গলার অবস্থা ভীষণ খারাপ, কারণ আমার ভাইরাল ফিভার হয়েছে। তা সত্ত্বেও আমি আমার পাঁচ বছরের অপূর্ণ ইচ্ছা পূর্ণ করতে যাচ্ছি। চলুন আপনারাও দেখুন আমার কি ইচ্ছা আজকে পূর্ণ হয়। একটু আপনাদের বাইরের পরিবেশটা দেখাই, মনোরম একটা পরিবেশ, মেঘলা ওয়েদার, ভীষণ সুন্দর একটা পরিবেশ। এখন বলি আমার পাঁচ বছরের ইচ্ছেটার কথা। সেটা হলো মুম্বাইয়ের Lalbaugcha Raja দর্শন করা। প্রচুর ভক্ত লাইন দিয়ে এখানে দাঁড়িয়ে আছে ওনার দর্শনের জন্য। দেখা যাক কতক্ষণ সময় লাগে। প্রায় ছ ঘন্টা লাইন দিয়ে বাইরে দাঁড়িয়েছিলাম, তারপরে ভেতরে ঢুকলাম। এখন বসে আছি আপাতত, ভেতরে বসার ব্যবস্থা আছে। তবে যখন লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, যেটা সবচেয়ে ভালো লাগলো তা হলো এখানকার পূজা কর্তৃপক্ষ ফ্রুটি বিতরণ করছিল, যা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর ক্লান্তিটা অনেকটাই কমিয়ে দিয়েছে। এখানে ভেতরে পানীয় জলেরও সুব্যবস্থা আছে। আমি আগেই বলেছিলাম আমি Lalbaugcha Raja দর্শনে এসেছি। এখানে এসে কয়েকজন আন্টির সঙ্গে পরিচয় হলো। আমি যে আট ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম ওনাদের সঙ্গে আমার প্রচুর গল্প হয়েছে। একটু আন্টিদেরও দেখাই।
রাত আড়াইটা, বাইরের মানুষের ভিড়টা একবার দেখুন। এখন ঘড়িতে রাত আড়াইটা বাজে। পয়সার জন্য এই বাচ্চা মেয়েটি এত রাতে কত কষ্ট করছে, তাই ওর ভিডিওটা না করে আর পারলাম না। আর কিছু বলবো না, এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।